দিতে পারবো ওরকম। আচ্ছা, ওই ভিডিওটা আমার একটু মানে ইয়ের জন্য কেটে গেছে, তো তার জন্য আমি এই ভিডিও পার্ট 2 দিচ্ছি, কিছু মনে করবেন না, দিচ্ছি কারণ ওনারা ভিডিওটি বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি অ্যাড করতে পারলে করব, বুঝছেন তো? আমি পড়তে বসার ব্লগও আপনাদের কাছে দেবো। ঠিক আছে? পড়তে বসার ব্লগ কে কে চান বলুন কমেন্টে। কমেন্ট, শুধু কমেন্টের দ্বারাই সব হবে, কমেন্টের দ্বারাই। তো সবাই সাবস্ক্রাইব করুন, আমি বারবার বলছি সবাই সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব কমতিছে, সবাই সাবস্ক্রাইব করুন। ওকে, সবাই সাবস্ক্রাইব করুন। বলতে বলতে আমি পাগল হচ্ছি গাইস। ওকে, সবাই সাবস্ক্রাইব গাইস, আমি কতবার বলবো সবাই সাবস্ক্রাইব করুন। আমি কিন্তু সবাইকে দেখতেছি, আপনারা এখনও সাবস্ক্রাইব করতেছেন না, আপনারা কিন্তু অনেক কিপটা হয়ে গিয়েছেন। ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিচ্ছু করেন না। করবেন, করলে আপনাদের মাঝে ভালো ভালো ব্লগ দেবো আমি। সবাই দয়া দয়া মানে দয়া করে সবাই একটু সাবস্ক্রাইব করুন আমাকে। আমি আপনাদের মাঝে থাকবো, আপনাদের মাঝে ভিডিও শেয়ার করব, অনেক কিছুই শেয়ার হবে আস্তে আস্তে। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। যদি গাইস ভিডিওটা অ্যাড করতে পারি তাহলে অনেক ভালো হবে, হ্যাঁ, না হলে হবেন না। আর কয় সেকেন্ডের ভিডিও, কোন সেকেন্ডের ভিডিও কিচ্ছু পাচ্ছি না, আমি খুঁজবো। তো ভিডিও একটু চলুক, চলুক ভিডিওটি। গাইস আমার ভালো লাগতেছে না। ভিডিও যদি পার্ট 2 করি তাহলে কেমন একটা দেখা যায়। এমন টাইমে মানে ভিডিওটি বিচ্ছিন্ন হলো, ভালো লাগে না আসলে ভিডিও বিচ্ছিন্ন হলে। তো গাইস আপনারা সবাই কেমন আছেন আমাকে কিন্তু বলবেন কমেন্টে, আর সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না, ভুলবেন না, ভুলবেন না সাবস্ক্রাইব করতে, ঠিক আছে? গাইস আমি এখনো ভিডিও করছি, কি মজা। গাইস একটু পাগলামি করে ফেলতেছি আমি, এটা জানি। তো আপনাদের মাঝে একটু পাগলামি দেও ভাবতেছি। জানেন আমি ছোট্ট ইউটিউবার, ছোট্ট মরিচে ঝাল বেশি, এ কথাটা শুনেছেন? আমি সেই ছোট মরিচে ঝাল বেশি, ছোট মরিচে ঝাল বেশি, পড়েই তো গেছি। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো গাইস টাটা, এই পর্যন্তই ভিডিওটি থাকলো। টাটা।